সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পেছন সাইড। তিন কাঠা রাস্তা বাদে একটা প্লট আছে, দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। কর্নারের প্লট, এই যে একটা রাস্তা দেখতেছেন বারো ফিট, এই এই রোডটা হইল বিশ ফিট। ওই যে বিল্ডিংটা দেখতেছেন এটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়। এই যে জায়গাটা, এই জায়গা থেকে এই যে কর্নারের প্লট, এই যে এই গাছ থেকে এই যে পোলাপানগুলি খেলতেছে। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে এই চার থেকে পাঁচ মিনিট লাগবে আসলে এই জায়গাটার ভিতরে। ব্যাপক ঘনবসতি এলাকা, ভাড়ার খুব চাহিদা। রাস্তা বাদে কর্নারের প্লট, রাস্তা বাদে দুই দিক দিয়ে জমির পরিমাণ তিন কাঠা, রাস্তা বাদে জমির পরিমাণ তিন কাঠা। মালিক মূল্য ষোলো লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ষোলো লক্ষ টাকা কাঠা। কর্নারের প্লট একদিক দিয়ে বিশ ফিট আর একদিক দিয়ে বারো ফিট। খুব ঘনবসতি এলাকা, সাইনবোর্ড এলাকা। মালিক মূল্য ষোলো লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ষোলো লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।